নমস্কার বন্ধুরা, Anus কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব আর এক ইউনিক রেসিপি। চাল আর মুগ ডাল দিয়ে তৈরি করে ফেলুন এই পাটিসাপটা পিঠার রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি দেখে নেওয়া যাক।
Patishapta recipe তৈরি করতে নিয়ে নিয়েছি মোটা চাল। পরিমাণ মতো জল দিয়ে চালগুলোকে ভালো করে ধুয়ে নেব, যাতে চালে থাকা নোংরাগুলো যাতে বেরিয়ে আসে। চালটাকে ভালোভাবে ধুয়ে নেব। চালগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে পাঁচ ঘন্টার জন্য চালগুলোকে ভিজিয়ে রেখে দেব। পাঁচ ঘন্টা পর ফিরে এলাম। তো দেখুন বন্ধুরা, চালগুলো ভালো করে ভিজে গেছে। একটি বাটিতে নিয়ে নিয়েছি মুগ ডাল। মুগ ডালটিকে আমি কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তো দেখুন বন্ধুরা, মুগ ডালটি ভালো করে ভিজে গেছে। এবার মুগ ডালটিকে বেটে নেব। নিয়ে নিয়েছি একটি মিক্সির জার। জারে দিয়ে দিয়েছি চালগুলো। পরিমাণ মতো জল দিয়ে চালটিকে বেটে নেব।
তো দেখুন বন্ধুরা, আমি চালটিকে পেস্ট করে নিয়েছি। কিছুক্ষণের জন্য আমি রেস্টে রেখে দেব। বাকি চালগুলোকে বেটে নেব।
নিয়ে নিয়েছি একটি মিক্সির জার। দিয়ে দেবো ভিজিয়ে রাখা মুগ ডালগুলোকে। সামান্য পরিমাণে জল দিয়ে মুগ ডালটিকে আমি পেস্ট করে নেব। মুগ ডালটিকে পেস্ট করে নিয়েছি। নিয়ে নিয়েছি নারকেল কুড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি নারকেল কুড়োগুলোকে। আমি এখানে চিনি ব্যবহার করছি না, দিয়ে দিচ্ছি বাতাসা। বাতাসাটাকে নারকেল কুড়োর সাথে ভালো করে মিক্সড করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে মিক্সড করে নিচ্ছি বাতাসাটাকে। পাটিসাপটার পুরটি তৈরি হয়ে গেছে। নামিয়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঠান্ডা করে রেখে দেব।
তো দেখুন বন্ধুরা, আমি চালের ব্যাটারের সাথে কিছুটা পরিমাণে জল অ্যাড করেছি।
দিয়ে দেবো বেটে রাখা মুগ ডালটি। চালের ব্যাটারের সাথে ভালো করে মিক্সড করে নেব। দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণটাকে মিক্সড করে নেব। তো দেখুন বন্ধুরা, চালের ব্যাটারের ঘনত্বটা কেমন হয়েছে। খুব একটা গাঢ় হবে না, খুব একটা পাতলাও হবে না, এরকম ধরনের ঘনত্বটা হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখেছি। প্যানটি গরম হয়ে আসলে চালের ব্যাটারটিকে দিয়ে দেব। আমি এখানে রাউন্ড শেপ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কিছুটা রাউন্ড শেপ আকারে নিয়েছি। দিয়ে দেব নারকেলের পুরটি। এক পাশটা ভাজা হয়ে আসলে আমি পাটকে পাট ভাঁজ করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি কেমনভাবে ভাঁজ করে নিচ্ছি। এরকমভাবে পাট করে নিলে প্যানের গায়ে লেগেও থাকবে না। উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব পিঠাটিকে। দিয়ে দেবো সামান্য পরিমাণে তেল। তেল দিয়ে ভালো করে ভেজে নেব পিঠাটিকে। Patishapta পিঠাটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব।
একইভাবে বাকি পিঠাগুলো তৈরি করে নেব। তো দেখুন বন্ধুরা, আমি পিঠাগুলি তৈরি করে নিচ্ছি।
তো তৈরি হয়ে গেল চাল আর মুগ ডাল দিয়ে Patishapta পিঠার রেসিপি। এই রেসিপিটি আপনারা বাড়িতে ট্রাই করে দেখতে পারেন আর কেমন হয়েছে কমেন্টে জানান। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।